ওয়েস্ট পোর্ট থানার অন্তর্গত রেলের অধীনস্থ বি এন আর হাসপাতাল। সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘড়ির কাঁটায় সকাল সাতটা। হাসপাতালে চক্ষু বিভাগের ওটিতে থাকা এসি থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ছটি ইঞ্জিন। এক ঘণ্টার মধ্যে নিয়ন্ত্রণে আসে। আপাতত চক্ষু আপাতত চক্ষু বিভাগের ওটি রুমটি বন্ধ রাখা হয়েছে। এছাড়াও আগুন আতঙ্কে চক্ষু বিভাগে থাকা দশ থেকে পনেরো জন রোগীকে জেনারেল ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়েছে। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, এসি থেকে শর্ট সার্কিট হয়ে কোনোভাবে আগুন লেগেছে।
সব জানলা, সব জানলা খুলে দিন, সব জানলা খুলে দিন। যে জানলা।
আচ্ছা, সাউন্ডটা কিসের হচ্ছে? এই গোপাল, এই সাউন্ডটা কিসের হচ্ছে?